আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন গল্পের প্রথম পর্ব। আশা করি গল্পটি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক। রাতুল মাহিকে কোলে নিয়ে মুচকি একটা হাসি দিয়ে বলে, ভাই নীল, তোর টাকা আমি বিফলে যেতে দেব না, এক পাই এক পাই করে উসুল করব। এই বলে মাহিকে বিছানার উপর শুইয়ে দিয়ে হামাগুড়ি দিয়ে মাহির বুকের উপর লুটিয়ে পড়ল। ধীরে ধীরে মাহির বুক থেকে শাড়ির আঁচল সরিয়ে দিল রাতুল। মাহির চোখে জল, সে করুণ দৃষ্টিতে রাতুলের দিকে তাকিয়ে আছে। এই চাহনি কিছু বলতে চায় রাতুলকে। হঠাৎ মাহি যা করলো তার জন্য রাতুল একদম প্রস্তুত ছিল না। আচমকা মাহির এরকম আচরণে রাতুল ভেবাচাকা খেয়ে যায়। এরপর যা হলো। আমার নাম মোহাম্মদ সৈয়দ চৌধুরী নীল। ফ্যামিলিতে আমি, মা বাবা, ছোট ভাই, দাদু, মেজো চাচা চাচিমা তাদের একমাত্র ছেলে, আর ছোট চাচা চাচিমা তাদের একমাত্র মেয়ে। আমাদের ফ্যামিলি অনেক বড়, তবে সবার হর্তাকর্তা আমার দাদু, খুবই স্ট্রং ভদ্রলোক। বয়স আনুমানিক সত্তরের কাছাকাছি, কিন্তু এখনও নুয়ে পড়েনি। বাড়ির মধ্যে তার কথার উপর কেউ যায় না, দাদু যেটা বলবে সেটাই। দাদু এক কথার মানুষ, ওনার কথা নড়চড় হয় না। বাড়ির সবাই এক কথায় নমিয় করে চলে দাদুকে, কারণ সবাই ভয় পায়। আমাদের ফ্যামিলিতে একটা রেওয়াজ আছে, এই বংশের পুরুষ বাইরের কোনো মেয়েকে বিয়ে করতে পারবে না, একমাত্র ফুপির মেয়েকে বিয়ে করতে পারবে। আপন ফুপি না থাকলে দূর সম্পর্কের ফুপি হলেও চলবে। কিন্তু আমার এই রেওয়াজটা মোটেই ভালো লাগে না। আরে ভাই, নিজের পছন্দ অপছন্দ বলতে কিছু আছে, কিন্তু আমিও ভয় পাই দাদুকে, তাই মুখের উপর কিছু বলতে পারি না। আমি দেখতে খুবই হ্যান্ডসাম, গায়ের রং ফর্সা, লম্বায় আনুমানিক পাঁচ ফুট নয় ইঞ্চি হব। দেখতে সুদর্শন এক যুবক। পড়াশোনা কমপ্লিট করে বেকার ঘুরছি। বাবার বিজনেস আছে, যখন তখন গিয়ে বসতে পারি, তাই নিজের মন মতো করে দিন কাটাচ্ছি। আমার সাথে আমার বেস্ট ফ্রেন্ড রাতুল সবসময়ের সঙ্গী। আমাদের বন্ধুত্ব ছোটবেলা থেকে, বন্ধু না বলে আমরা দুই ভাইও বলা যায়। একে অপরকে ছাড়া চলে না। একদিন সামান্য কিছু কথা নিয়ে আমাদেরকে খুব বকা দেয় দাদু। আমার জিদ চেপে গেল। মনে মনে সিদ্ধান্ত নিলাম এই বাড়িতে আর এক মুহূর্ত না। রাগ করে বাড়ি থেকে চলে গেলাম বাহিরে। বাহিরে বলতে দেশের বাহিরে। আমার সাথে আমার বন্ধু রাতুলও গিয়েছিল। এক জোড়ের পাখি, একে অপরকে ছাড়া কিভাবে থাকি বলুন। বাহিরে যাওয়ার উদ্দেশ্য ছিল নিজের পায়ে দাঁড়ানো। পাঁচ বছর থেকে আজ দুজন একটা রেস্টুরেন্টের মালিক হয়েছি। বাংলাদেশে ফেরার জন্য মন খুব আনচান করছে। এমনিতে ফোনে সবার সাথে কথা হয়, যখনই ফোন দেই মা খুব কান্না করে। তাই সিদ্ধান্ত নিলাম বাংলাদেশে ফিরে যাব। প্রায় দীর্ঘ পাঁচ বছর পর আজ দেশে ফিরলাম। দুজনে এয়ারপোর্ট থেকে গাড়ি নিয়ে বাড়ি ফিরছি। এদিকে বাড়িতে সবাই আমাদের জন্য পথ চেয়ে বসে আছে। আমার ফুফাতো বোন মাহিও এসেছে। আমার ফুফাতো বোনের পুরো নাম মাহি আক্তার মাহি। দেখতে খুবই স্মার্ট, খুবই সুন্দরী, যে কেউ নজর কাড়ে ওর সৌন্দর্য। খুবই মায়াবতী একটা মেয়ে। মাহির ক্রাশ হচ্ছে রাতুল। যখন থেকে মাহি বুঝতে শিখেছে তখন থেকেই সে রাতুলকে ভালোবাসে, রাতুলও মাহিকে ভালোবাসে। কিন্তু একদিন মাহিকে তার ভালোবাসার কথা বলতে গিয়ে আড়ালে থেকে দাদুর কথা শুনে ফেলে। সেদিন থেকে সে মনে পাথর চাপা দিয়েছে, কিন্তু মাহি পারেনি। সে তার ভালোবাসার কথা প্রকাশ করেছে রাতুলের কাছে। রাতুল মাহিকে খুব অপমান করে, যাতে মাহি রাতুলকে ভুল বোঝে। কিন্তু মাহির মন থেকে রাতুলের জন্য ভালোবাসা এক বিন্দু কমেনি। পাঁচ বছর আগে রাতুল মাহিকে কাঁদিয়ে চলে গিয়েছিল আমার সাথে। আজ সে পাঁচ বছর পর আমার সাথে বাড়িতে ফিরছে। মাহির মন আনচান করছে। পাঁচ বছর পর সে আবার মুখোমুখি হতে চলেছে রাতুলের। সবাই বাড়ির গেটে দাঁড়িয়ে আমাদের জন্য অপেক্ষা করছে। কিছুক্ষণের মধ্যে আমাদের গাড়ি এসে পৌঁছলো গেটের সামনে। প্রথমে আমি গাড়ি থেকে নামার পর আমার সাথে রাতুলও নেমে আসে। এতগুলো বছর পর রাতুলকে দেখে মাহির বুকের ভিতর ধপ করে উঠল।
মাহি মনে মনে বলে, কিন্তু উনি হঠাৎ করে এতগুলো বছর পর আবার এখানে কেন আসলো? খুব তো পাঁচ বছর আগে আমাকে কাঁদিয়ে চলে গিয়েছিল, তাহলে আবার ফিরে আসলো কেন? ভালোই তো ছিলাম ওনার ফেলে যাওয়া স্মৃতি নিয়ে। মাহি রাতুলের দিকে তাকিয়ে তাকিয়ে কথাগুলো ভাবছে। রাতুল ওর দিকে এক নজর তাকিয়ে বাড়ির ভেতর চলে গেল। আমি ওকে হাঁ করে তাকিয়ে থাকতে দেখে বললাম, কিরে পিচ্চি বুড়ি, এভাবে এখানে হাঁ করে দাঁড়িয়ে আছিস কেন? আমার কথা মাহির হোঁশ ফেরে। সে কোনোরকম নিজেকে সামলে নিয়ে বলে, নীল ভাইয়া, আমি মোটেও আর পিচ্চি নেই, আমি এখন অনার্স সেকেন্ড ইয়ারে পড়ি। আমি বললাম, ও তাই বুঝি, আমি আরও ভাবলাম তুই এখনও সেই পাঁচ বছর আগের পিচ্চিটাই আছিস। পাশে দাঁড়িয়ে থাকা মা বলে, নীল, মাহির পিছনে না লেগে ভিতরে যা, দাদু কিন্তু তোদের দুজনের উপর অনেক রেগে আছে। সেই যে বাড়ি থেকে দুটো রাগ করে বেরিয়ে গেলি আর ফিরে এলি পাঁচ বছর পরে, অনেকটা সময়। হ্যাঁ রে, তোদেরকে আমার কথা একবারও মনে পড়েনি? আর রাতুল, ছোটো মাকে একেবারে ভুলে গেলি? নীলের কথা না হয় ছেড়েই দিলাম, শেষে কিনা তুইও? রাতুল বলে, আরে ছোটো মা প্লিজ তুমি রাগ করো না, তোমার ওই বদরাগী শ্বশুর যদি বকা না দিত তাহলে কি আর আমরা যেতাম? সব দোষ তোমার ওই বদরাগী শ্বশুরের। আমি বললাম, রাতুল তুই ঠিক বলেছিস। আম্মু, তোমার ওই রাগী অবসরপ্রাপ্ত কর্নাল the great Altaf Chowdhury কোথায়? এই কথা বলে আমি আর রাতুল দুজন দুই দিক থেকে মাকে জড়িয়ে ধরি। মা বলে, ফাজিল ছেলে, দাদুকে এমন বলতে হয়? যা গিয়ে দেখ, ওনার রুমেই আছে, অনেক রেগে আছে তোদের উপর। আমি বললাম, আচ্ছা তুমি থাকো, আমরা গেলাম। এই বলে আমি আগে আগে চলে গেলাম। রাতুল যেতে নিলে দেখে মাহি দরজার সাথে লেগে দাঁড়িয়ে আছে। মাহির দিকে এক পলক তাকিয়ে আমার পিছু পিছু চলে আসে রাতুল। মাহি মনে মনে বলে, সত্যি রাতুল ভাই, আপনি কখনোই বুঝলেন না আমার ভালোবাসাটা। সবসময়ের মতো আবেগ ভেবেই উড়িয়ে দিলেন। যদি কখনো বুঝতেন যে এটা ক্ষণিকের আবেগ নয়, এটা অফুরন্ত ভালোবাসা, তাহলে হয়তো আমাকে এতটা অবহেলা করতে পারতেন না। তবে আমি জানি আপনি একদিন বুঝবেন আমার ভালোবাসা, কিন্তু তখন অনেক দেরি না হয়ে যায়। মনে মনে কথাগুলো বলে চোখের কোণে জমে থাকা পানিটা মুছে নিয়ে রুমে চলে গেল মাহি। এদিকে আমি আর রাতুল মাথা নিচু করে অপরাধীর মতো মুখ করে দাঁড়িয়ে আছি। বাড়ির সবাই ভয়ে ঘরের এক কোণে জড়থড় হয়ে দাঁড়িয়ে আছে। কি হবে কি হবে সবার মনে একটাই প্রশ্ন। কিন্তু আমি আর রাতুল দাদুর চোখের মণি, দুজনকেই অনেক ভালোবাসে দাদু। তবে এখন দাদু খুব রেগে আছে। দুজনের ওপর সামান্য একটু রাগ করেছিল বলে বাড়ি ছেড়ে চলে গিয়েছিলাম, তাও আবার এক দুই বছর না, পুরো পাঁচ বছর পর ফিরে এসেছি। দাদু গম্ভীর মুখ নিয়ে অন্যদিকে ফিরে আছে, আমাদের দিকে তাকাচ্ছেও না, কথাও বলছে না। এটা দেখে আমার খুব খারাপ লাগছে। আমরা দুজন সেই কখন থেকে দাঁড়িয়ে আছি, সাথে বাড়ির সবাই। এখন আমি কথা না বলে আর থাকতে পারছি না, কারণ দোষ আমরাও কম করিনি। আমি বললাম, দাদু তুমি আমাদের মারো কাটো, যা ইচ্ছে শাস্তি দাও, তবুও প্লিজ আমাদের সাথে কথা বলো। তুমি এভাবে কথা না বলে মুখ ঘুরিয়ে থাকলে আমাদের অনেক কষ্ট হয়। রাতুল বলে, হ্যাঁ দাদু, তুমি জানো আমরা আর তোমার সেই বেকার নাতি নেই, আমরা এখন অনেক বড় একটা রেস্টুরেন্টের মালিক, আমাদের বিজনেস প্রায় সারা বাংলাদেশে। তুমি আর আমাদের বেকার বলতে পারবে না, এখন তো আমরা নিজের পায়ে দাঁড়িয়েছি, এবার তো কথা বলো প্লিজ দাদু। আমাদের কথা শুনে দাদু এবার আমাদের দিকে ফিরে তাকিয়ে বলে, তোরা আমাকে কি ভাবিস বলতো, আমি পাথর? ওরে আমারও তো কষ্ট হয়, আমিও তোদের ভালোবাসি, কিন্তু প্রকাশ করে বলতে পারি না, এটাই আমার সমস্যা। তাই বলে তোরা আমাকে এভাবে ছেড়ে চলে যাবি? আর রাতুল, তুই আমাকে পর ভাবতে পারিস, কিন্তু আমি নই। তুই শুধু আমার বন্ধুর নাতি ছিলি না, নীলের মতো তোকেও আমি নিজের নাতি মনে করি। হয়তো তোরা দুজন আমাকে পর ভাবতে পারিস, তবে আমি না। কথাটা শেষ হতে আমরা দুজন গিয়ে দাদুকে জড়িয়ে ধরি। রাতুল বলে, কে বলেছে আমি তোমাকে পর ভাবি? তুমি তো আমার দাদু, আমরা তোমাকে অনেক বেশি ভালোবাসি। দাদু আমাদের দুজনকে জড়িয়ে ধরে কান্না মিশ্রিত কণ্ঠে বলে, যাক অবশেষে সবটা ঠিক হলো, এবার শান্তিতে নীল আর মাহির বিয়েটা দিয়ে দেওয়া যাবে।
দাদুর কথা শুনে আমার আর রাতুলের হাসি মুখটা মুহূর্তেই ফ্যাকাশে হয়ে গেল। দুজনের মাথা যেন আকাশ ভেঙে পড়ল। আসতে না আসতে এসব কি শুনছি? রাতুল অবাক হলেও ব্যাপারটা স্বাভাবিকভাবে নিল, কারণ আজ থেকে পাঁচ বছর আগেই দাদুর মুখে এই কথাটা শুনেছে সে। সেজন্যই তো মাহিকে নিজের ভালোবাসার কথা বলতে পারেনি, দূরে সরিয়ে দিয়েছিল মাহিকে। কিন্তু কথাটা আমি হজম করতে পারছি না। এটা কখনোই হতে পারে না। মাহিকে আমি বিয়ে করব? ইম্পসিবল। মাহিকে আমি সে চোখে কোনোদিন দেখিনি, ওকে আমি আমার ছোট বোনের মতো দেখেছি। সেই মাহিকে আমি বিয়ে করব? না, এটা কখনোই হতে পারে না। দাদু বলে, আচ্ছা অনেক হয়েছে কথা, তোরা অনেক দূর থেকে এসেছিস, আগে গিয়ে হাত মুখ ধুয়ে নে, তারপর বসে এসব নিয়ে আলোচনা করা যাবে, ওকে? আমি আর এক মুহূর্ত থাকতে পারছি না এই রুমে, তাই দাদু থেকে বিদায় নিয়ে রুম থেকে বেরিয়ে গেলাম। রাতুল বলে, দাদু আমিও যাই, আমাকে বাসায় যেতে হবে, আব্বু আম্মু চিন্তা করছে। এই বলে রাতুল বিদায় নিয়ে চিন্তিত ভরা মন নিয়ে রুম থেকে বেরিয়ে গেল। মাহি রুম থেকে বেরিয়ে এদিকেই আসছিল। হঠাৎ রাতুলের সাথে ধাক্কা খেয়ে পড়ে যাচ্ছিল মাহি। রাতুল তখনই মাহিকে ধরে ফেলে। এক হাত মাহির কোমরে আর অন্য হাত মাহির মাথায় ধরে আছে। এদিকে মাহি ভয়ে চোখ বন্ধ করে শক্ত হাতে রাতুলের শার্টের কলার ধরে আছে। রাতুল অপলক দৃষ্টিতে মাহির দিকে তাকিয়ে আছে, যেন মনে হচ্ছে কত বছরের পিপাসা মিটাচ্ছে। চোখের পলক ফেলতেই ভুলে গেছে রাতুল, মনে হচ্ছে চোখের পলক ফেললেই দেখা কম হয়ে যাবে। মাহি আস্তে আস্তে চোখ খুলে তাকিয়ে দেখে একজোড়া চোখ মাতাল দৃষ্টিতে ওর দিকে তাকিয়ে আছে, যেন চোখের ভাষায় অনেক কিছু বলতে চাইছে। রাতুল এক হাত দিয়ে মাহির মুখের উপরে আসা চুলগুলো আলতো করে সরিয়ে দিল। নিজের অজান্তে ঠোঁট জোড়া এগিয়ে নিয়ে গেল মাহির কপালের দিকে। এদিকে মাহি রাগ অভিমান ভুলে আবেশে দুটি চোখ বন্ধ করে নিল। রাতুল চোখ বন্ধ করে মাহির কপালে আলতো করে একটা চুমো দিল। মাহি কেঁপে উঠে রাতুলের গলা জড়িয়ে ধরল। চোখ বন্ধ অবস্থায় রাতুল মাহির দুই গালে আলতো করে চুমো দিল। রাতুলের ভালোবাসার পরশে মাহি কেঁপে কেঁপে উঠছে। হঠাৎ রাতুলের কিছু একটা মনে পড়তেই হুঁশ ফিরল। রাতুল তৎক্ষণাৎ মাহিকে ছেড়ে দিল। আবেগের বশে ও অনেক বড় ভুল করতে যাচ্ছিল। অনেকক্ষণ হয়ে যাওয়ার পরেও রাতুলের কোনো সাড়া শব্দ না পেয়ে মাহি চোখ খুলে তাকালো। রাতুল বিরক্তি ভাব নিয়ে বলে, কিভাবে হাঁটিস যে যখন তখন যেখানে সেখানে পড়ে যাস? এত বড় হয়েছিস এখনো ভালো করে হাঁটা শিখলি না? এরপর থেকে ভালো করে দেখে শুনে হাঁটবি, নয়তো পরের বার আর আমি ধরতে আসবো না, যত সব। কথাগুলো বলে রাতুল চলে গেল। কিন্তু মাহি টলমল চোখে রাতুলের চলে যাওয়ার দিকে তাকিয়ে থাকে, কারণ মাহি এখনো শোনেনি ওর সাথে আমার বিয়ে ঠিক হয়েছে। এদিকে আমি রুমে এসে আম্মুকে বললাম, এটা কোনো নিয়ম হলো আম্মু? এই নিয়ম কে তৈরি করেছে বলো তো? নিজের ফুফাতো বোনকে বিয়ে করতে হবে, এটা কোনো কথা? মা বলে, হুম, তোর দাদু আগে থেকে এই নিয়ম মেনে এসেছে। তোর দাদুও তার ফুফাতো বোনকে বিয়ে করেছে, আর তোর বাবাও তার ফুফাতো বোনকে বিয়ে করেছে, তাই সেই নিয়ম অনুযায়ী তোকেও মাহিকে বিয়ে করতে হবে। তুই আসবি বলে মাহি এখানে এসেছে, ও হয়তো রাতে চলে যাবে, ওকে গিয়ে দিয়ে আসবি, নয়তো দাদু রাগ করবে। আমি বললাম, আমি মানি না এই অদ্ভুত নিয়ম। আরে নিজেরও তো একটা পছন্দ অপছন্দ থাকতে পারে। মা বলে, না পারে না, তোকে যখন বলা হয়েছে মাহিকে বিয়ে করা লাগবে তো লাগবেই, বাবা যা বলেছে তাই হবে, আর কোনো কথা হবে না, ওকে? আমি বললাম, কিন্তু মা, আমি কিছু বলার আগেই রাতুল চলে আসলো। রাতুল বলে, নীল আমি বাসায় যাচ্ছি, তুই যাবি নাকি আমি একাই চলে যাব? আমি বললাম, আরে না দাঁড়া, আমিও যাব। এই বলে দুজনেই বেরিয়ে গেলাম, উদ্দেশ্য রাতুলের বাড়ি।
গাড়ি চালাচ্ছিলাম আমি, এমনিতেও মেজাজটা খুব খারাপ হয়ে আছে, কারণ মাহিকে বিয়ে করার ব্যাপার নিয়ে। আমি অনেক আগে থেকেই জানি রাতুল আর মাহি একে অপরকে ভালোবাসে, কিন্তু রাতুল ইগনোর করছে, সেটাও আমার চোখে পড়েছে। তবে আমি কখনো ওদের মাঝে কথা বলতে যাই না। কথাগুলো ভাবতে ভাবতে একটু অন্যমনস্ক হয়ে গাড়ি চালাচ্ছি। হঠাৎ আমার গাড়ির সাথে কিছু একটা ধাক্কা লাগলো। আমি তাড়াতাড়ি গাড়ির ব্রেক কষে বললাম, ও শেট। রাতুল বলে, দেখে শুনে গাড়ি চালাবি তো, দেখ কি হলো। রাতুলের কথা শুনে আমি গাড়ি থেকে নেমে বাইরে এসে দেখি একটা মেয়ে স্কুটি নিয়ে আমার গাড়ির সামনে পড়ে আছে। এইটা দেখে আমি মেয়েটিকে যখন সাহায্য করতে এগিয়ে গেলাম, ঠিক তখনই মেয়েটি রেগে আমাকে বলে, এই যে ফাজিল লোক, নিজের বড় গাড়ি আছে বলেই কি ইচ্ছে মতো গাড়ি চালাবেন? রাস্তাটা কি আপনার দাদার? বদলোক একটা, যখন গাড়ি চালাতেই পারেন না তখন গাড়ি নিয়ে বের হন কেন রাস্তায়? বাড়ি থেকে বেরোনোর সময় এমনি মাথা গরম ছিল, এখন রাস্তার মাঝখানে এই মেয়েটার কথাগুলো শুনে মেজাজটা আরও খারাপ হয়ে গেল। আমি বললাম, হেই মাইন্ড your language, কিসব কথা বলছেন আপনি? মানছি যে আমার গাড়ির সাথে ভুল করে আপনার স্কুটি ধাক্কা লেগে গেছে, তাই বলি কি বাপদাদা তুলে কথা বলতে হয়? আমার না হয় রাস্তাটা দাদার নয়, তা এই রাস্তাটা কি আপনার বাপের? মেয়েটি বলে, না রে, আপনার বাবার, আর আপনার বাবা আমার আঙ্কেল লাগে, চোখ থাকতে অন্ধ কোথাকার। মেয়েটার কথা শুনে আমি পুরো বোকা বনে যাই, আবার অন্যদিকে রাগে ফেটে যাচ্ছি। আমি দাঁতে দাঁত চেপে বললাম, আমি না হয় চোখ থাকতে অন্ধ, আপনার তো ইয়া বড় বড় গরুর মতো দুটো চোখ আছে, তাহলে মরতে আমার গাড়ির সামনে আসলেন কেন? আমার কথা শুনে মেয়েটা মনে মনে বলে, এখন আমি কি বলবো? না না, হেরে গেলে চলবে না, কিছু তো একটা বলে জিততেই হবে। মেয়েরা কখনো ছেলেদের সাথে ঝগড়ায় হেরে যায় না। মেয়েটি মনে মনে কথাগুলো বলে আমাকে বলে, এই যে শুনুন, মাঝ রাস্তায় পায়ে পা লাগিয়ে ঝগড়া করবেন না তো, ঝগড়ুটে লোক একটা, আমার আলুগুলো সব ফেটে চোচার হয়ে গেল রে। আমি বললাম, কি, এখন তো দেখছি আপনি শুধু অন্ধ নন, সাথে কানেও খাটো। এদিকে রাতুল আমাদের কাণ্ড দেখে মনে মনে বলে, কেউ কারো থেকে কম না, রাস্তার মাঝখানে গাড়ি থামিয়ে দুজন প্রাপ্তবয়স্ক ছেলে মেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝগড়া করছে, দেখো কাণ্ড। এতক্ষণেও যখন আমি আসলাম না, তাই রাতুল গাড়ি থেকে নেমে আসে। গাড়ি থেকে নেমেই দেখে পুরো রাস্তা জ্যাম হয়ে গেছে, দুই দিকের রাস্তা থেকে গাড়ি হরন দিচ্ছে, অনেক মানুষ রেগে চেঁচামেচি করছে, চারিপাশে এত এত হইচই, কিন্তু আমাদের দুজনের হোঁশ নেই, দুজনে এক নাগারে ঝগড়া করেই যাচ্ছি। আমি বললাম, আপনার মতো মেয়ে যার বউ হবে তার আর বেঁচে থাকতে হবে না, মরার আগেই বেচারার জীবনটা নরক হয়ে যাবে। মেয়েটি বলে, এই শুনুন, আপনাকে আমার বিয়ে নিয়ে ভাবতে হবে না, আমি জানি আমি কেমন, আর যাই হোক আপনার মতো ঝগড়াটে কোনো লোককে বিয়ে করব না। এরই মধ্যে রাতুল চলে এলো। রাতুল বলে, নীল, কি হচ্ছেটা কি? কি বাচ্চাদের মতো মাঝ রাস্তায় দাঁড়িয়ে ঝগড়া করছিস? ভালো করে চারিপাশে তাকিয়ে দেখ, পুরো রাস্তা জ্যাম হয়ে গেছে, চল এখান থেকে। আমাকে টানতে টানতে গাড়ির দিকে নিয়ে যেতে যেতে বলে রাতুল। আমিও যেতে যেতে বললাম, আপনাকে আমি দেখে নেব মিস বকবক। মেয়েটি বলে, দেখুন না, দেখুন, ভালো করে দেখুন, সামনেই তো আছি, ঝগড়টে লোক একটা। এরপর দুইজন দুদিকে চলে গেলাম। এদিকে মেয়েটি এক বস্তা রাগ নিয়ে বাড়ি ফিরল, ধূপধাপ পা ফেলে বাড়ির ভিতরে চলে গেল, কিন্তু এখনো আমাকে বকেই যাচ্ছে। বাজারের ব্যাগটা রেখে সোজা নিজের রুমে চলে গেল। তারপর হাত মুখ ধুয়ে মাথায় একটু পানি দিল, কেননা মাথাটা এখন ঠান্ডা করা দরকার। মেয়েটি একটু জোরে জোরেই বলে, কত খারাপ লোক, বড় গাড়ি আছে বলে রাস্তা এভাবে চালাতে হবে? আল্লাহ না করুক, যদি আমার কিছু একটা হয়ে যেত তাহলে আমার মাকে কে দেখতো? ভাগ্যিস আল্লাহ ঠিক সময় বাঁচিয়ে দিয়েছে। আবার যদি ওই লোকটার সাথে দেখা হয় তবে ওনাকে বুঝিয়ে দেব আমি রুবি কি জিনিস, আর ওনা থেকে কিছু টাকাও নেব, কেননা ওনার জন্য আমার স্কুটির সামনের আয়নাটা ভেঙে গেছে। এদিকে রুবির মা রুবিকে বকবক করতে দেখে বলে, কিরে, কার সাথে কথা বলছিস আর কাকে এত বকা দিচ্ছিস? রুবি বলে, আর বলো না মা, জানো আজকে কি হয়েছে? তারপর রুবি ওর মাকে সব খুলে বলে বলল, আচ্ছা তুমি বলো আম্মু, যদি আমার কিছু হয়ে যেত? আর তুমি তো জানোই আমি কত সুন্দর করে স্কুটি চালাই, একদম এক সাইডে বললে চলে। মা বলে, তুই যে কেমন করে স্কুটি চালাস সেটা আমি খুব ভালো করেই জানি। স্কুটি নয়, মনে হয় প্লেন চালাচ্ছিস। ভাগ্যিস ওই ছেলেটার কিছু হয়নি। আমি শিওর যদি আর কিছুক্ষণ ওই ছেলেটা ওখানে থাকতো তাহলে তুই ওকে ঘন ধলে খাওয়াতি। রুবি বলে, কি তুমি আমার আপন মা হয়ে আমাকে এভাবে বলতে পারলে? মনে তো হচ্ছে তোমার ওই ছেলেটার জন্য পরাণ কাঁদছে। যাও না যাও, গিয়ে ছেলেটাকে তোমার মেয়ের জামাই বানাও। মা বলে, না থাক, আমার শুধু শুধু কারোর জীবন নষ্ট করার কোনো ইচ্ছে নেই। রুবি নাকি কান্না করে বলে, আম্মু। মা মুচকি হেসে বলে, আরে আমি তো মজা করছিলাম, আমার মেয়ে অনেক ভালো, একদম সোনা মেয়ে, আয় খেতে আয়, আমি খাইয়ে দিচ্ছি। এদিকে রাতের খাবারের পর আমার মা বলে, নীল, মাহিকে ওর বাসায় দিয়ে আয়। কথাটা শুনে আমি ভুরু কুঁচকে তাকালাম, কিন্তু কিছু বললাম না, কারণ দাদু ছিল সামনে। মনে মনে রাগ হচ্ছিল খুব, আমি দিয়ে আসবো ওকে, ইম্পসিবল। ঠিক আছে বলে ওখান থেকে চলে আসলাম। মাহি চলে গেল রেডি হতে নিজের রুমে। আমি আর রাতুল বাইরে চলে এলাম। আমি বললাম, রাতুল তুই বরং মাহিকে বাসায় দিয়ে আয়। আসলে আমিই দিয়ে আসতাম, কিন্তু আমার একটা কাজ পড়ে যাওয়ায় যেতে পারছি না, আর এই রাতের বেলায় তো মাহিকে একা ছাড়তে পারছি না, তাই বলছি তুই ওকে দিয়ে আয়। আমার কথা কেন জানি রাতুলের বিশ্বাস হলো না, তাই ভ্রুকুচকে বলে, তোর আবার এখানে কিসের কাজ? তোর কাজ পড়লে আমি জানতাম না, সত্যি করে বলতো। আর আমি মাহিকে পৌঁছে দিতে পারবো না, পারলে তুই গিয়ে দিয়ে আয়, নয়তো ওর বাসা যাওয়ার দরকার নেই। রাতুলের শেষের কথাটা মাহি শুনে ফেলে। আসলে ও ভিতরে গিয়েছিল রেডি হতে। তারপর সবার থেকে বিদায় নিয়ে খুশি মনে বাইরে গাড়ির কাছে আসতেই রাতুলের কথা শুনতে পায়। কথাটা শুনে মাহির চোখের কোনো পানি জমে গেল। কোনো রকম কান্না আটকিয়ে আমার সামনে এসে বলে, নীল ভাইয়া, আপনার যদি সময় হয় তাহলে আমাকে দিয়ে আসতে পারেন, নয়তো থাক, আপনাদের কাউকে আমাকে দিয়ে আসতে হবে না, আমি একাই যেতে পারবো। আসলে কারোর ইচ্ছের বিরুদ্ধে তো কাউকে দিয়ে কিছু করানো যায় না। কথাটা বলেই মাহি চলে গেল। আমি বললাম, নে হলো তো, ও তো চলে গেল, যা ওকে আটকা। রাতুল বলে, আরে আমি কেন যাব, ও তোর হবু বউ, তোর হবু বউ এভাবে রাতের বেলা একা বেরিয়ে গেল, তুই নিজে আনতে না গিয়ে একটা পরপুরুষকে যেতে বলছিস কেন? তোর একটা দায়িত্ব আছে, তুই এভাবে তোর দায়িত্ব আমার উপর চাপাতে পারিস না নীল। আমি বললাম, কি বললি? মাহি আমার হবু বউ, তাই তো? ওকে, ও যেহেতু আমার হবু বউ তাই ওর সব দায়িত্ব আমার, আর আমার এখন ইচ্ছে করছে না ওকে দিয়ে আসতে, যেহেতু ও আমার হবু বউ তাই আমি ওকে পৌঁছে দেবো কি দেবো না সেটা একান্তই আমার ব্যাপার, ওকে? এই বলে আমি মাহি যে রাস্তায় গিয়েছে সেদিকে না গিয়ে তার উল্টো রাস্তায় চলে গেলাম। রাতুল বলে, আরে মাহি তো এ রাস্তায় গিয়েছে, তুই অন্য রাস্তায় যাচ্ছিস কেন? ও তো সেই কখন গিয়েছে, যদি কোনো বিপদ হয়? আমি বললাম, তোর যখন মাহিকে নিয়ে এতই চিন্তা তাহলে তুই যা, আমাকে কেন বলছিস? আমি এখন রাতের এই ঠান্ডা হাওয়া খাবো আর রাতটাকে উপভোগ করব। কতদিন পর দেশে আসলাম। জ্যাকেটের পকেটে হাত দিয়ে হাঁটতে হাঁটতে বললাম আমি, কেননা আমি জানি রাতুল ঠিক মাহিকে ওর বাসায় পৌঁছে দেবে, তাও আবার সই সালামতে। এদিকে হাঁটতে হাঁটতে প্রায় অনেক দূর চলে যায় মাহি। রাতের শহর, চারিদিকে আলো জ্বলছে, যেন মনে হচ্ছে রাত নয়, এখনও দিন। রাস্তা দিয়ে সাঁই সাঁই করে একের পর এক গাড়ি চলে যাচ্ছে। মাহি সেদিকে তাকিয়ে মনে মনে বলে, আচ্ছা আমি যদি এখন এই গাড়ির নিচে চাপা পড়ে মরে যাই তাহলে কি রাতুল ভাই কাঁদবে, নাকি বলবে যে বাঁচলাম, অবশেষে আপদ বিদায় হলো? মাহির ভাবনার মাঝেই রাতুল গাড়ি নিয়ে এসে মাহির সামনে দাঁড় করিয়ে বলে, রাস্তার দিকে তাকিয়ে ওভাবে কি দেখছিস? যেটা করার কথা ভাবছিস সেটা মাথা থেকে আর মন থেকে পুরোপুরিভাবে মুছে ফেল।
নয়তো মেরে এসব ফালতু ভাবনা ভাবার জন্য মাথা ফাটিয়ে দেব। জলদি গাড়িতে ওঠ। মাহি ওর দিকে তাকিয়ে মনে মনে আবার বলে, উনি তো আমার মনের সব কথা বুঝতে পারে, তাহলে আমি যে ওনাকে ভালোবাসি সেটা কেন বুঝতে পারে না? নাকি বুঝেও না বোঝার ভান করে থাকে? রাতুল বলে, কিরে কথা কানে যাচ্ছে না? রাস্তার মধ্যে এমন নাটক না করে গাড়িতে উঠে বস, অনেক জার্নি করে এসেছি, ভীষণ ক্লান্ত লাগছে, তোকে বাসায় পৌঁছে দিয়ে লম্বা একটা ঘুম দেবো। মাহি বলে, তো যান, আপনাকে কে আসতে বলেছে? আমি নিজেই বাসায় চলে যেতে পারবো, কাউকে পৌঁছে দিতে হবে না। রাতুল বলে, মাহি রাস্তার মাঝে ঝামেলা করিস না, চুপচাপ গাড়িতে উঠে বস, তোর সাথে ঝগড়া করার মোড়ে নেই আমি, অনেক খারাপ লাগছে, একটু ভালো করে বললে কি হয়? আমি কি এতটাই খারাপ যে আমার সাথে একটু ভালো করে কথা বলা যায় না? নিজের মনে মনে কথাগুলো বলে একরাশ অভিমান নিয়ে মাহি গাড়িতে উঠে বসলো। মাহি গাড়িতে বসতে রাতুল গাড়ি স্টার্ট করে দিল। তারপর শুধুই পিনপিন নীরবতা, কেউ কারোর সাথে কথা বলছে না। গাড়ি মাহিদের বাসার সামনে আসতে রাতুল মাহিকে নামতে বলে, কিন্তু মাহি না নেমে সামনের দিকে তাকিয়ে বলে, আচ্ছা রাতুল ভাই, আমি কি অনেক খারাপ? আমাকে কি একটু ভালোবাসা যায় না? কথাটা বলে রাতুলের দিকে তাকালো মাহি। ওর চোখ থেকে টুপ করে এক ফোঁটা জল পড়ল। রাতুল সামনের দিকে তাকিয়ে বলে, বেশি কথা না বলে ভেতরে যা, অনেক রাত হয়েছে, নিশ্চয়ই তোর মা বাবা তোর জন্য চিন্তা করছে। আর এসব চিন্তা বাদ দিয়ে পড়াই মন দে, সামনের মাসে তো তোর বিয়ে, সেটা ভুলে যাস না। রাতুলের কথা শুনে মাহির বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠল। সে জানে আগামী মাসে তার বিয়ে। নিরাশ হয়ে কিছুক্ষণ রাতুলের দিকে তাকিয়ে থেকে মাহি গাড়ি থেকে নেমে গেল। রাতুলের দিকে আবার এক নজর তাকিয়ে বাড়ির দিকে যেতে লাগলো। রাতুল মাহি যাওয়ার পানে চেয়ে থেকে একটা দিক নিঃশ্বাস ফেলে, সিটে গায়ে এলিয়ে দিয়ে ওর দিকে তাকিয়ে আছে যতক্ষণ না মাহি বাসার ভিতরে যায় ততক্ষণ। এদিকে রুবি রাতের টিউশনি শেষ করে বাড়ি ফিরছিল। হঠাৎ করে রুবির স্কুটি নষ্ট হয়ে যায়। কয়েকবার স্টার্ট দেওয়ার চেষ্টা করলো, কিন্তু না, কাজ হলো না। রুবি স্কুটিটা চেক করতে করতে বলে, উফ, এই স্কুটিটা এখনই খারাপ হতে হলো, আর হবেই বা না কেন? সকালে ওই লোকটা যে জোরে ধাক্কা দিয়েছে, এতে যে এখনো স্কুটিটা বেঁচে আছে এটাই তো অনেক। এই রাতের বেলা এটাকে ঠেলে ঠেলে নিয়ে যেতে হবে, একে তো শুনশান রাস্তা, তার উপর রাস্তায় আবার দুই পাওয়ালা কুকুর, মানে ফালতু ছেলে, তাদের নিয়ে বেশি ভয়। এটা মনে হতেই রুবি হাতের দিকে তাকিয়ে একবার চেক করে নিল যে ওর সেফটি কিটটা আছে নাকি। এমন একটা স্বস্তির নিঃশ্বাস ফেলে বলে, যাক বাবা আছে। এইসব ভেবে দু হাতে স্কুটি ঠেলে নিয়ে যাচ্ছে রুবি। তবে ডান হাতের মুঠোয় একটা ধারালো খুর আছে, যেটা ও সবসময় নিজের কাছে রাখে সেফটির জন্য। যদি কোনো সমস্যা হয় তাহলে এটা দিয়ে নিজেকে প্রোটেক্ট করবে। আসলে আজ টিউশন করে ফিরতে একটু দেরি হয়ে গেছে, তাই একটু নার্ভাস ফিল করছে। এদিকে আমি মেন রোড ছেড়ে গলির রাস্তা দিয়ে হাঁটতে শুরু করেছি, কারণ রাস্তায় গাড়ি ঘোড়ার সাথে নিরিবিলি পরিবেশ পাওয়া যাচ্ছে না, তাই গলি ধরে হাঁটতে শুরু করেছি। গলি ধরে হাঁটছি আর ভাবছি কি করে আমার আর মাহির বিয়েটা আটকানো যায়। হঠাৎ আমার চোখে পড়ল রাস্তায় থাকা ল্যাম্পপোস্টের আলোয় সকালের সেই মেয়েটিকে। মেয়েটি তার স্কুটি নিয়ে ঠেলতে ঠেলতে এদিকেই আসছে। পুরোপুরি সঠিক হওয়ার জন্য একটু ভালো করে দেখলাম। দেখে মনে মনে বললাম, আরে সকালের ওই ঝগড়াটে মেয়েটা না এত রাতে এখানে কি করছে? হুম, দাঁড়াও, এবার বাগে পেয়েছি, এখন বোঝাবো মজা। কথাটা বলে আমি মেয়েটার দিকে এগিয়ে গেলাম। একটু এগিয়ে গিয়ে লুকিয়ে পড়লাম, উদ্দেশ্য মেয়েটাকে ভয় দেখাবো। মেয়েটা যখন আমাকে ছেড়ে সামনে এগিয়ে গেল, ঠিক তখনই আমি মেয়েটার পিছু নিলাম। এদিকে মেয়েটার অনেকক্ষণ ধরে মনে হচ্ছে ওর পিছনে পিছনে কেউ ওকে ফলো করতে করতে আসছে।
রুবি মনে মনে বলে, ভূতে অতটা ভয় না পেলেও মানুষে ভয় লাগে, কেননা ভূত প্রেত আসলে দোয়া বা সুরা পড়লে তারা চলে যায়, কিন্তু কোনো খারাপ মানুষ এই রাতের বেলায় আসলে কি করবে সেটা ভেবেই ভয় লাগে। এটা ভেবে মেয়েটি দাঁড়িয়ে পিছনের দিকে তাকিয়ে দেখলো, না কেউ নেই। তারপর আবার পথ চলতে লাগলো। কিছু দূর যাওয়ার পরে দেখলো ওর পেছনে কেউ আছে, তার ছায়া স্পষ্ট দেখা যাচ্ছে। এবার মেয়েটি শিওর হয়ে গেল ওর পেছনে পেছনে কেউ তো আসছে, তাই আস্তে করে স্কুটিটা থামিয়ে দাঁড়িয়ে যায়। হঠাৎ মেয়েটি এমন একটা কাজ করলো যা দেখে আমি বিস্ময়ে অবাক হয়ে গেলাম। এটা তো মেয়ে না, নির্ঘাত একটা ডাকাত। বিস্ময়ে অবাক হয়ে কিছুক্ষণ তাকিয়ে রইলাম ওর দিকে। কি বলবো ভাষা খুঁজে পাচ্ছি না। মেয়েটির কাণ্ড দেখে মাথায় আমার রাগ চেপে বসেছে। এরপর যা হলো, আজকের গল্প এখানে সমাপ্ত। গল্পের বাকি অংশ পেয়ে যাবেন আগামী পর্বে। আশা করি গল্পটি আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।